বাজে নাই, বুঝতে পেরেছেন? মানে এখনো হচ্ছে 3:30 আছে, বাজে নাই, বাজছে কি? 3:30 বাজুক তারপরে। তাহলে আছে আমরা হচ্ছে বলি হচ্ছে এই যে ইন্দ্রিয়, শিশুরা হচ্ছে বিভিন্ন ধরনের ইন্দ্রিয় ব্যবহার পরীক্ষা নিরীক্ষা অনুসন্ধান, তারপর হচ্ছে তার পাশে পরিস্থিতি সম্পর্কে ধারণা গঠন এবং নতুন নতুন জ্ঞান অর্জন করে। আমি যে সকালবেলা যে আপনাদের হচ্ছে জ্ঞান এবং হচ্ছে মানুষ কিভাবে শেখে, আমি কিন্তু হচ্ছে বৃথা বৃথা আলোচনা করি নাই, বুঝতে পেরেছেন? মানে আমি আমার হচ্ছে ক্ষেত্রের মধ্যেই থেকে বিভিন্ন আঙ্গিকে আপনাদের আছে আমি জিনিসটা উপস্থাপন করেছি। আমরা হচ্ছে সবাই হচ্ছে জানি যে ইন্দ্রিয় আমাদের কয়টা, সবাই হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলে থাকে না? মূলত আমাদের ইন্দ্রিয় সংখ্যা কয়টা জানেন? 11টা। ঠিক আছে, ইন্দ্রিয় হচ্ছে 11টা। একসে আমাদের আছে জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে 5টা। মূলত এখানে আছে জ্ঞান ইন্দ্রিয়ের কথা বলা হয়েছে। এই যে 5টা যে আপনি বললেন, জ্ঞান ইন্দ্রিয় 5টার কথা আপনি বলেছেন। এবং হচ্ছে কর্ম ইন্দ্রিয় হচ্ছে আমাদের 5টা, কর্ম ইন্দ্রিয় হচ্ছে 5টা। আর আমাদের যে মনটা যে ছটফট করে না, মন হচ্ছে একটা ইন্দ্রিয়। এই হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে 11টা ইন্দ্রিয়। তাহলে হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে আমাদের 5টা, সবাই আমরা জানি, জানি না? মানে কি কি জ্ঞান ইন্দ্রিয় 5টা? চোখ না, কান, নাক, জিহ্বা আর ত্বক। এই হচ্ছে আমার হচ্ছে 5টা জ্ঞান ইন্দ্রিয়। আর কর্ম ইন্দ্রিয় আমাদের আছে 2টা হাত না, তারপর আছে পা, তারপর আছে মুখ, কয়টা গেল? 3টা। তারপরে আমরা একটা দিয়ে হচ্ছে পায়খানা করি আর একটা দিয়ে প্রস্রাব করি, ওটাকে বলা হয় উপস্থ আর অপস্থ। এই হচ্ছে আমার আছে 10টা হচ্ছে কর্ম ইন্দ্রিয়। আরেকবার বলবো, হ্যাঁ। তাহলে হচ্ছে এই হচ্ছে 5টা হচ্ছে কর্মেন্দ্রিয়, 5টা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়, আর মন হচ্ছে একটা। এই একাদশ ইন্দ্রিয়। যখন মানুষের এই একাদশ ইন্দ্রিয় যখন অ্যাক্টিভেট থাকে, মানে এই হাত দুইটা হাত, তারপর আছে পা, মুখ, 3টা, তারপর আছে পায়খানা করি যেটাতে, ঠিক আছে, মলদ্বার, আর আছে উপস্থ।
মলদ্বার আর মূত্রদ্বার। ঠিক আছে, এই হচ্ছে আমাদের হচ্ছে পাঁচটা, 5 5 হচ্ছে 10। তাহলে আছে আরো একবার বলি, তাহলে হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় পাঁচটা আছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর কর্মেন্দ্রিয় হাত, পা, মুখ, তারপরে আছে মলদ্বার, মূত্রদ্বার। আর আছে অতি ইন্দ্রিয় যেটা আছে ওইটা বলা অতি ইন্দ্রিয় বলা হয়, এটা বলা হচ্ছে মন। এই হচ্ছে আমাদের একাদশ ইন্দ্রিয়। না মানে এর আগে হচ্ছে আপনারা শুনেছেন কিন্তু আপনাদের মনে কি, হ্যাঁ কর্মেন্দ্রিয় আমরা হচ্ছে শুনি না, মানে এটা হচ্ছে সচরাচর আলোচনা করা হয় না। এখন আছে আমি হচ্ছে এই বিষয়গুলো জানছি কোথায়, এই আমি হচ্ছে ধর্মচর্চা করি তাই এটা মানে রিসার্চ করে জানছি না। আমাদের হচ্ছে যে ভাগবত আছে তো, ওই ভাগবতে এই একাদশ ইন্দ্রিয় কথা বলা আছে, আসলে কি কি একাদশ ইন্দ্রিয়। এবং আমাদের হচ্ছে শ্রীমৎ যে ভগবত গীতা আছে, গীতায় হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের কথা বলা আছে না। তাহলে একাদশ ইন্দ্রিয় হচ্ছে আমাদের হচ্ছে আমাদের শরীরটাকে ক্ষেত্রের সাথে তুলনা করা হয়, মানে মাটি না, আমাদের শরীরটা মাটি না, আর মাটিকে বলা হয় ক্ষেত্র। তাহলে হচ্ছে আমাদের হচ্ছে 13তম যে অধ্যায় আছে ক্ষেত্র ক্ষেত্র যোগ, ঠিক আছে, ওইখানে আমাদের আছে দেহের বর্ণনা করা আছে। দেহটা কি বলছে যে দ্বিতীয় নম্বর শ্লোক ক্ষেত্র 13তম অধ্যায়, যে ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্র মিতি অভিধীয়তে এত বেদিতাম পাবো ক্ষেত্রকে ইতি তদ্বিত। হ্যাঁ, যে আমাদের যে শরীরটা রয়েছে এই শরীরটাই হচ্ছে ক্ষেত্র, আর এই যে শরীরের ভিতরে যে আত্মা রয়েছে এই আত্মাকে যিনি জানেন তিনি হচ্ছে ক্ষেত্রজ্ঞ। ঠিক আছে, আর যিনি এই ক্ষেত্র এবং ক্ষেত্র দুইটাকে জানেন তিনি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বীর। না মানে পুরো শরীরটাকে যিনি জানেন আর মনটাকে যিনি, আত্মাটাকে যিনি জানেন তিনি হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বীর। তারপর হচ্ছে এই একাদশ ইন্দ্রিয় কথা বলা হচ্ছে যে ইন্দ্রিয়ানি দশকংশ পঞ্চশ ইন্দ্রিয় গোচর। ঠিক আছে, মানে আমাদের হচ্ছে একাদশ ইন্দ্রিয় রয়েছে, সেগুলো হচ্ছে দেখা যায়। এটা হচ্ছে আমাদের কত নম্বর শ্লোক থাকে, 7 কি 8 নম্বর শ্লোক। তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কটা বেজেছে? আমাকে তো হচ্ছে শুনে 4টার দিকে ছাড়তে বলছে, এখন আছে মানে কালকে দেখব না, হয়তো কালকে এসে না, এখন হচ্ছে ওই যে মনে করেন আমি তখন যে শিক্ষাক্রম আবশ্যিক শিক্ষাক্রম আর শিক্ষাক্রম যদি এইটা রেকর্ড করে রাখতাম তাহলে হচ্ছে কোনো দ্বন্দ্ব হতো না, রেকর্ডটা টুস করে বাজায় দিতাম, সব দ্বন্দ্ব হচ্ছে নিরসন হয়ে যেত। কি নিরসন হইতো না? সেজন্য মাঝে মাঝে আছে কিছু জিনিস আছে রেকর্ড করে রাখতে হয়, মানে রেকর্ডিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ধরেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর এরিস্টটল, সক্রেটিস, প্লেটো, না আলেকজান্ডার ফ্লেমিং, মার্কনি, Jagadish Chandra Basu আছে না? মানে এরা যদি তাদের হচ্ছে গবেষণাপত্র লেখা যদি হচ্ছে প্রকাশ না করতো তাহলে কিন্তু এদেরকে কেউ পৃথিবীতে চিনত না। চিনত কি? এবং হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ি যতক্ষণ না পর্যন্ত পেপারে আছে মনে করেন হচ্ছে লেখে নাই, কবিতা লেখে নাই, ততক্ষণ পর্যন্ত রবীন্দ্রনাথ হচ্ছে কেউ চিনত না। যদি আপনার হচ্ছে কোনো অ্যাক্টিভিটিস থাকে, প্রতিভা থাকে, আপনি অবশ্যই সেটা হচ্ছে প্রকাশ করবেন। যদি আপনি প্রকাশ না করেন, ধরেন হচ্ছে আমাদের খালেক স্যার হচ্ছে সুন্দর গান গাইতে পারে না, উনি যদি গান যদি কাউকে জীবনে যদি না শুনাইতো তাহলে খালেক যে গান পারে মনিরুজ্জামান জীবনও জানে। ঠিক আছে? যে আপনি হচ্ছে ওই যে একটা আমাদের হচ্ছে শব্দ আছে আমরা হচ্ছে ব্যবহার করি যে আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটাই কিন্তু অনেক আগের যুগের কাহিনী না, মানে এটা বর্তমান জগতে এখন মিথ্যা বাক্য না। কি মিথ্যা বাক্য না? যদি আপনি নিজেকে বড় করে প্রমাণ না করেন তাহলে আপনার কেউ বড় বলবে না। কি? যদি আপনি প্রকাশ করতে না পারেন তাহলে আপনাকে কেউ বড় বলবে না। তাহলে আপনাকে জোর করে মানুষ এসে বলবে না যে আপনি বড়। এবং আপনি যদি নোবেল পুরস্কারও আছে পাইতে যান তাহলে নোবেল কমিটির বা নোবেল পুরস্কারের যতগুলো ক্রাইটেরিয়া আছে সব সত্য প্রকাশ করে আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে না? যতগুলো ক্রাইটেরিয়া সত্য আছে সত্যগুলো হচ্ছে প্রুফ করতে হবে। প্রুফ করলে আপনি কিন্তু নোবেল পুরস্কারটা পাবেন। তার আগে কি পাবেন? তাহলে আপনাকে অবশ্যই প্রকাশ করতে হবে।
ও ওই এখন মনে পড়ছে, মানে ওইখানে আছে একাদশ ইন্দ্রিয় যেটা আমাদের আছে সেটা আছে, বলছে যে মহাভূতানি অহংকার, মহাভূতানি অহংকার ব্যক্ত, ঠিক আছে, মহাভূতি অহংকার বুদ্ধি অব্যক্তম এ বসা ইন্দ্রিয়ানি দশকংশ পঞ্চশ ইন্দ্রিয় কোষ। ঠিক আছে, আমাদের এই শরীরটা হচ্ছে পঞ্চ মহাভূত দিয়ে তৈরি এবং অব্যক্ত হচ্ছে তিনটা হচ্ছে প্রকৃতি দিয়ে তৈরি এবং আছে আমাদের ভিতরে আছে একাদশ হচ্ছে ইন্দ্রিয় রয়েছে, মানে আমাদের শরীরে আছে 24টা হচ্ছে তত্ত্ব রয়েছে, মানে পঞ্চ মহাভূত আছে কত? 5টা, তারপর আছে তিনটা অব্যক্ত প্রকৃতি মানে সত্য রজ তম তিনটা গুণ, তাহলে 5 3 কত হয়? 8, 8টা হচ্ছে না? আর আছে আপনাদের আছে একাদশ ইন্দ্রিয়, একাদশ ইন্দ্রিয় কয়টা হচ্ছে? 8 আর আছে 11 19, এবং হচ্ছে আর আছে তিনটা আছে যে অহংকার, বুদ্ধি, মন আর আছে চিত্ত। তাহলে এইভাবে আছে আমার আছে 26টা আছে তত্ত্ব দেওয়া আছে। তাহলে আমরা হচ্ছে আজকে হচ্ছে এই পর্যন্তই।